নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এলাম। আমার একটু ভিডিও দিতে দেরি হচ্ছে, দেরি হয়েছে, তার কারণ হচ্ছে আমি বলেও ছিলাম আগে আগের ভিডিওটা যে আমি একটু ইরেগুলার হয়ে যাচ্ছি, কারণ আমার মিসেসের একটা সামনে অপারেশন আছে, একটা ভাইটাল অপারেশন, এই নিয়ে একটু ডাক্তারদের কাছে ছোটাছুটি করতে হচ্ছে। এটা দু তিন বছর আগের কেস, ভয় পাচ্ছিল লেডিস, অনেকে মেয়েরা ভয় পায় একটু অপারেশন কাটাছাড়া করতে, কিন্তু কিছু করার নেই, এখন অপারেশনটা যেতেই হবে। আর কিছু <laughs> রোগ তো মানুষের এখন লেগেই আছে সবারই, প্রত্যেকের ঘরে ঘরে। তো যাই হোক, আমি মানে আমি এই কারণেই মানে ভিডিও আমি সপ্তাহে একদিন অবশ্যই দেবো, সপ্তাহে একটা মানে সপ্তাহে একটা আমি অবশ্যই দেবো, দুটোও দিয়ে দিতে পারি। তাই এই কটা দিন, এই জাস্ট আমি জানুয়ারি মাস থেকে আবার ফাটাফাটি একদম, মানে জানুয়ারি না ডিসেম্বর থেকে আমি একদম রেগুলার আবার ভিডিও দিতে থাকবো খুব ফুল দমে। তো যেটা বলছি, মানে আমি এই কারণে অ্যাস্ট্রোলজিটা আপনাদের বলি, ইনফরমেশানগুলো দিই, আপনারা যেটা আপনাকে ভালোবাসে ভালোবেসে আমাকে দেখেন আমার চ্যানেলটা, আমি এই কারণে দিই যে প্রত্যেক মানুষের মানে নিজের জন্মছকটা, বাচ্চাটা নিজেরা যদি একটু জানতে পারেন, মানে বিভিন্ন ইনফরমেশান পেয়ে, তাহলে আপনারা কিন্তু আপনাদের নিজেদের দোষ গুণ যেগুলো আছে সেই অনুযায়ী একটু চলতে পারবেন লাইফে, লাইফে চলতে পারবেন। দেখুন, সব অ্যাস্ট্রোলজারের কাছে যেতে গেলেই মানে কি বলবো তো, সবার পক্ষে যাদের টাকা আছে কোনো সমস্যা নেই, কিন্তু যাদের টাকা নেই তাদের কাছে একটু প্রবলেম, এটা ঠিকই। পাঁচশো, হাজার, দেড় হাজার, দু হাজার, মানে এর চেয়েও আরও আরও নামি দামি জ্যোতিষী আছে যারা এর চেয়েও অনেক, তাই তাদের কাছে অনেকে যাদের কাছে টাকা নেই, অ্যাভেলেবেল না, তাদের কাছে একটু চাপে, তারপরে যদি পাথর টাথর লোন এইসব ব্যাপার স্যাপার হয় তাহলে তো হ্যাঁ। তবে আমি এই কারণে বলি যে যাদের কাছে ক্ষমতা আছে তারা অবশ্যই অ্যাস্ট্রোলজার কাছে যান এবং তাদেরকে যে রেমিডি, পাথর প্রচুর কাজ করে, রেমিডিগুলো নিন, দেখবেন আপনার ঠিক সময়, আপনি যে সময় খাবার খেতে চাইছেন, আপনার খিদে পেয়েছে, আপনার মানে আঠেরো কুড়ি বছর বয়সে আপনার দরকার ছিল বাড়ন্ত খাবারগুলো, সেই সময় পাননি, আর আপনি পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে, ষাট বছর, তখন আপনার কাছে কোটি কোটি টাকা, আপনি সেই খাবার কিন্তু খেতে পারবেন না, আপনার হজম হবে না। তাই আপনার যে সময় যে দশাটা চলবে ওই অনুযায়ী পাথরটা নিলে আপনার যে দুরন্ত কাজটা করবে সেটা পরে নিলে নাও হতে পারে। তো তথাপি আমি বলবো নিজের যদি জীবন সিস্টেমেটিক হতে চলা যায় তাহলে কিন্তু দারুণ ব্যাপারটা ঘটে ঘটে যায়। সেই নিয়েই আমার এই চ্যানেলে বিভিন্ন রকম ইনফরমেশান দেওয়া অ্যাস্ট্রোলজিক্যাল সংক্রান্ত। তো যাই হোক, আজকে যেটা বলবো মূলত আজকে রাহুকে নিয়ে বলবো। রাহু একটা একটা ছায়াগ্রহ, মানে এবং একটা মোহ স্বপ্নেও, একটা মিথ্যে স্বপ্ন আবার সত্যি স্বপ্ন, মানে কোনটা যে কোনটা মিথ্যে কোনটা যে সত্যি, রাহু কিন্তু এটা একটা দুবিধায় ফেলে দেয়, দ্বিধায় ফেলে দেয়। তো রাহু গ্রহকে নিয়ে বলবো। দেখুন, রাহু একটা রাহু রাহু বেশিরভাগ সময় বেশিরভাগ জায়গায় খারাপ ফল দেয়, কিন্তু ভালো ফল দেয়। সেই ভালো ফলগুলো কী কীভাবে দিতে পারে, কোন কোন জায়গায়, মানে আপনাদের জন্ম, আমি আমার এই ভিডিওটা দেখার পর ভেরি ইম্পর্টেন্ট, আপনারা জেনে যাবেন যে রাহু আপনার জন্মছকে কোথায় কখন কিভাবে দিলে ভালো ফল দিচ্ছে না খারাপ ফল দিচ্ছে, একটু আইডিয়া পেয়ে যাবেন ভিডিওটা দেখলে। আমি বিভিন্ন রকম ডিটেলসে বলে দিচ্ছি। দেখুন, রাহুকে পজিটিভ থাকতেই হয়, এক নম্বর। রাহুকে পজিটিভ থাকলে রাহু আপনাকে আপনার জন্য রাজযোগের মতো ফল দেবে। রাহু অবশ্যই যে যে সাইনগুলোতে মানে ফাটাফাটি ফল দেয়, আমি কিছু আগেও হয়তো কিছু ইঙ্গিত দিয়েছি, আজকে একটু ডিটেলস বলছি। রাহু যে যে ফলগুলোতে মানে ঘরগুলোতে ভালো ফল দেয় দারুণ, একটা হচ্ছে বৃষ রাশির ঘর, একটা মিথুন রাশির ঘর, একটা কন্যা রাশির ঘর, একটা তুলা রাশির ঘর, একটা মকরের ঘর, একটা কুম্ভের ঘর। এই ছটা ঘরে, এই ছটা রাশিতে রাহু কিন্তু ভালো ফল দেয়। বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর, কুম্ভ। এইবার এইখানে এবার কোন মানে মানে এবার তো এইখানে তো ভালো ফল দিচ্ছে, কিন্তু এবার কোন ঘরগুলোতে ভালো ফল দিচ্ছে, কোন ঘর মানে এই ঘরগুলো যদি আবার, সেটা হচ্ছে দুই তিন ছয় সাত দশ এগারো, মাথায় রাখুন এগুলো। দুই তিন লগ্ন থেকে দুই তিন ছয় সাত দশ এগারোতে রাহু ভালো ফল দেয়। তার মানে এই ঘরগুলোর মধ্যে যদি আপনার সাপোজ মিথুন রাশিতে আপনার তিন নম্বরে হয়েছে, ভালো ফল দেবে, মানে ব্যাপারটা এরকম। আপনার যদি মনে কন্যা রাশিতে দশে হয়েছে, দারুণ ফল দেবে, মানে দশ হয়েছে আবার কন্যা হয়েছে, মানে এই ব্যাপার। আপনি কুম্ভে গিয়ে আপনার সাত হয়েছে, ভালো ফল দেবে। কিন্তু ভালো ফল দেবে মানে রাহু কিন্তু কিছু খারাপ ফল দেবেই, এটা আপনাকে মাথায় রাখুন। কিন্তু এই সব ঘরগুলোতে এই এবং লগ্ন থেকে এই দুই তিন ছয় সাত দশ এগারোয় বসে থাকলে তাহলে ফলটা ভালো, বেশি ফলটার আরও বাড়ন মানে বাড়ন্ত, মানে প্রচুর ভালো ফলটা বেশি, খারাপ ফলটা কম। অন্যান্য ঘরে কিন্তু রাহু একটু খারাপ ফলটা বেশি দেবে, ভালো ফলটা কম দেবে। যদি আপনার অন্যান্য গ্রহের মানে বৃহস্পতির সুপার গার্ড থাকে বা রবি স্ট্রং থাকে, এই বুধ, রাহুর বন্ধু বুধ স্ট্রং থাকে, তাহলে কিন্তু শুক্র বন্ধু, এরা কিন্তু তাহলে রাহু একটু কম দেবে, কিন্তু অন্যান্য ঘরগুলোতে রাহু খারাপ ফল দেয়। মূলত এবার বলছি রাহু আপনার বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে, আপনার মাথায় রাখুন, রাহু যে ঘরেই বসুক বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে বসলে ফাটাফাটি ফল, মাথায় রাখুন এটা, বারো থেকে আঠেরো ডিগ্রি। এবং রাহু যে ঘরে বসেছে সেই ঘরের মালিক, সেই ঘরের যিনি মালিক তিনিও যেন ভালো জায়গায় থাকে, তবে ফলটা একদম হান্ড্রেড পার্সেন্ট সাংঘাতিক। রাহু যে ঘরে বসেছে, মনে করুন রাহু বৃষে বসেছে, তাহলে বৃষের মালিককে শুক্র, সেই শুক্রও যেন বারো থেকে আঠেরো ডিগ্রি, যদি রাহুর সাথে বৃষে বসে তো আরও দারুণ, কিন্তু শুক্র যেন যে মানে যে ঘরগুলোতে বসাতে কমফোর্টেবল জোন শুক্রের, সেইখানেই বসে আছে, আবার রাহুও বৃষে বসে আছে এবং শুক্র বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে বসে আছে, তাহলে দারুণ ফল, দারুণ। এই এইটাই মানে ফল তাদের রাজযোগের মতো এবং করোড়পতি কোটিপতি বানিয়ে দিতে পারে। এইবার রাহু তাহলে কখন ভালো ফল দেবে, আপনার ফলটা কখন হবে আমি পরে আসছি, কেমন কী কীভাবে কোথায় কোথায় ভালো ফল দেয়, মানে কী কী তার বৈশিষ্ট্যগুলো, কোথায় কোথায় রাহুর কি দুষ্টুমি করবে আপনার সাথে, কোথায় দুষ্টুমি করবে না, সেটা হচ্ছে রাহুর যখন মহাদশা চলবে, রাহুর মহাদশা চলবে তখন, এবং সেইখানে যদি রাহু আপনার পজিটিভ থাকে, মানে এই ছটা রাশির মধ্যে, মানে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর, কুম্ভ উইথ দুই তিন ছয় সাত দশ এগারো, এই এই ঘরে এইবার রাহুর মহাদশা চলছে, আপনার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট, আপনাকে বিলিয়নার মানে কোটি কোটিপতি বানিয়ে দিতে পারে। এইবার সাপোজ রাহুর অন্তর্দশা চলছে, রাহুর মহাদশা চলছে না, হয়তো বৃহস্পতির মহাদশা চলছে, রাহুর অন্তর্দশা চলছে, তাহলে কিন্তু রেজাল্টটা ফিফটি পার্সেন্ট, এটা ঠিক। এবার রাহু মনে করুন বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে নেই, অথচ এই ঘরগুলোতে আছে জিরো থেকে ছ ডিগ্রি বা মানে আঠেরো থেকে তিরিশ ডিগ্রি, হুম এই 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 ব্যাপারগুলো মানে আছে, জিরো মানে তাহলে কিন্তু ছয় থেকে বারো ডিগ্রি এর মধ্যে আছে, তাহলে কিন্তু একটু কম, মানে ফলটা কিন্তু কম আসবে, কম হয়ে আসবে। স্ট্রং আপনাদের বলে দিচ্ছি বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে হতে হবে, উইথ যে ঘরে বসেছে সেই ঘরের মালিককেও পজিটিভ থাকতে হবে এবং সেও যেন বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যেই বসে থাকে এবং সে যেন ভালো ঘর নিয়েই বসে থাকে, তাহলে দারুণ রেজাল্ট। এইবার বলবো রাহু মানে বারোটা রাশির মধ্যে কোন কোন রাশিতে বসলে তার কী কীভাবে, মানে ছোটোখাটো ছোট্টর ওপর বলছি কী কী ফল দিতে পারে। একটা হচ্ছে দেখুন, প্রথমে যদি বলছি মেষ রাশি থেকে আসছি, দেখুন মেষ রাশিতে রাহু না, যেমন যেহেতু মঙ্গলের কারক মেষ রাশিতে, মেষ রাশিতে রাহু কিন্তু নেতৃত্বের প্রতি আচ্ছন্ন, মানে নেতৃত্ব মানে রাহু না একটা মোহ করায়, মোহ মানে যে কোনো কিছু পাওয়ার জন্য ডিজায়ার, রাহু রাহু সে মিথ্যে হোক কি সত্যি হোক, মানে ব্যাপারটা হচ্ছে আপনাকে পাওয়ার একটা ডিজায়ার করাবে। তো মেষ রাশিতে রাহু কিন্তু আপনাকে কিন্তু, যেহেতু মেষ হচ্ছে মঙ্গলের কারক, সাহসিকতার কারক, হ্যাঁ, এবং আগে থেকে লিড করার কারক, তাই নেতৃত্বের প্রতি আচ্ছন্ন থাকবে। এবার বলছি বৃষ রাশিতে, বৃষ রাশিতে রাহু কীরকম ফল দেবে, মানে আপনাদের জন্মছকে যদি দেখেন যে রাহু বৃষে বসে আছে, তাহলে অর্থের প্রতি মানে অর্থ রোজগার করার জন্য আপনার প্রচণ্ড একটা মানে ডিজায়ার, ইচ্ছে থাকবে আরও বড়, হ্যাঁ, অর্থ রোজগার করে। এবার মিথুন রাশিতে রাহু কিরম, মিথুন রাশিতে হচ্ছে রাহু না বিভিন্ন লোকের সাথে যোগাযোগ করতে চাইবে, নেটওয়ার্ক নেটওয়ার্কিং বাড়াতে চাইবে, মানে আরও আরও অনেক লোকের সাথে মিশবো, আরও অনেক লোকের কাছে মানে গিয়ে তাদের সাথে কথা বলবো, শেয়ার করবো, তাদের ইয়ে জানবো, আমি তাদেরকে জানাবো, মানে এই নেটওয়ার্কের প্রতি আচ্ছন্ন। তো এই এটা এটা রাহু করাবে। কর্কট রাশিতে, এরপর আসি কর্কট রাশি। কর্কট রাশিতে কিন্তু হচ্ছে আবেগ, মানে যেহেতু কর্কট হচ্ছে চন্দ্র হচ্ছে আবেগের জায়গা, মানে ওরা না খুব ইমোশনাল, তাই রাহু কিন্তু প্রচণ্ড এখানে আবেগ প্রবণতা দেখাবে, মানে প্রচণ্ড কিছুতে ইমোশন, আবেগের প্রতি আচ্ছন্ন, মানে একটা ভালোবাসাটাও না, মানে ওরা এখানে যদি কর্কট রাশিতে কারো রাহু থাকে এবং সেখানে মানে কি বলতো ভালো ঘর পেয়ে গেলে তো দারুণ, ওর রেজাল্ট ভালো দেবেই, দুই তিন ছয় সাত দশ এগারো, মানে কর্কট রাশিতে আছে, কর্কট রাশিতে তো রাহু ভালো ফল দেয় না, মিথুনে ভালো দেয়, কিন্তু কর্কট রাশিতে আছে অথচ একটা ভালো নাম্বার পেয়েছে লগ্ন থেকে, মনে করুন দশে আছে, বা দশে দশে তো রাহু ভালো ফাটাফাটি ফল দেয়, তো সেখানে কিন্তু আবেগের প্রতি আচ্ছন্ন হবে, মানে প্রচণ্ড এই ইমোশন দিয়ে রাহু কিন্তু অনেক কিছু জিতার চেষ্টা করবে। রাহু আর একটা মধ্যে মাঝে বলে নিই, রাহু কিন্তু এই দুই তিন ছয় সাত দশ এগারোর মধ্যে কিন্তু সবচেয়ে ভালো ফল দেবে দুই আর দশ আর এগারো, এই তিনটে ঘর করোড়পতি, কোটি কোটি কোটিপতি বানিয়ে দিতে পারে তাকে, বিলিয়নার বিলিয়নার একদম। আর অন্যান্য ঘরগুলোকে লাখপতি বানাবে, কিন্তু দুই দশ এগারো এবং সেই সব ঘরগুলো যদি এই অনুকূল ঘর হয় তাহলে দারুণ। এইবার হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশিও কিন্তু একটা কি বলতো মানে যে কোনো কিছুর ময় নেতৃত্ব, মানে সিংহ যেহেতু ইয়ে, এবং সিংহ রাশির মধ্যে কি যেহেতু পঞ্চ কালপুরুষ চক্রে ক্রিয়েটিভিটি, তাই সিংহ রাশিতে রাহু কিন্তু নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে মানে সকলের মানে পাবলিকের জননেতা হতে চায়, মানে বা জন যে কোনো কিছু একটা মানে কোনো সেলিব্রিটি হওয়ার চেয়ে একটা আকাঙ্ক্ষা থাকে ভেতরে, যে আমার ওর মধ্যে সেই ওর ভেতরে যদি শুক্র ভালো থাকে, ওই জন্মছকে সিংহ রাশিতে যাদের রাহু আছে, সিংহ রাশিতে রাহু ভালো ফল দেবে না, কিন্তু যদি তাদের শুক্রটা ভালো থাকে তাহলে কিন্তু সে ওই দিকে একটা মোহ থাকবে তার, তাকে সে ওখানে সফল হবে কি হবে না সেটা বাদবাকি অন্যান্য ছক দেখে বলতে হবে। সিংহ রাশিতে রাজপথ পাওয়ার মানে রাহু এখানে কি, যেহেতু সিংহ রাশির রবি হচ্ছে রুলিং প্ল্যানেট, এবং সিংহ রাশিতে রাহু ভালো কমফোর্টেবল নয়, কিন্তু রাজপথ পাওয়ার জন্য যদি সে দুই তিন ছয় সাত দশ এগারোর মধ্যে সিংহ রাশিতেই আছে, তাহলে ওই দিক দিয়ে না হলে এইদিকে সে একটা হায়ার মানে উপরে যাওয়ার জন্য বা উপরে কোনো সিংহাসন, সে পড়াশোনা করে হোক কি অন্য কিছু মানে মানে কিন্তু আইন আদালত উকিলগিরি করে ওপরে টপে, মানে ও একটা কি সমাজকে আমার দ্বারা নিয়ন্ত্রিত হবে, মানে আমি একটা আইন করব বা আমি এইটা মানে ওই জন্য নেতা নেতাও এরা কিন্তু এখানে হতে পারে। তো এবার বলবো কন্যা রাশি। কন্যা রাশিতে না যেহেতু রাহু না, যেহেতু বুধের বন্ধু রাহু, তাই কন্যা রাশিদের ওই যে সূক্ষ্ম সমালোচনা ক্রিটিক্স ক্রিটিক্স যেগুলো মানে সূক্ষ্ম সূক্ষ্ম প্রবলেমগুলো ওরা খুব দুরন্তভাবে গভীরভাবে দেখতে পারে, সেখানে কিন্তু কন্যা রাশিতে রাহু কিন্তু মানে কাজের প্রতি মানে বিভিন্ন কন্যা রাশি যেহেতু বসে থাকতে চায় না, যে কোনো একটা কিছু করতে চায়, তাই কাজের প্রতি আচ্ছন্ন, মানে অলস হয়ে বসবে না। এই কন্যা রাশিতে রাহু কিন্তু তারা তারা কিন্তু অলস হয়ে বসে থাকতে পছন্দ করে না, তারা যে কোনো একটা কাজে এনগেজ হতে চায়। এইটা হচ্ছে। তুলা রাশিতে যদি কারোর রাহু থাকে, তুলা রাশি ওই যে কন্যা রাশিতে তো ফাটাফাটি বলেছিলাম, তুলা রাশিতেও ফাটাফাটি, তাহলে তুলা রাশি কিন্তু সম্পর্কের প্রতি আচ্ছন্ন। সম্পর্ক, যে কোনো সম্পর্ক মানে যদি কোনো তার প্রেমিকা হয়, মা হয়, বাবা হয়, মানে তাদের প্রতি না মানে খুব মানে আবেগগতভাবে ভালোবাসা দেখাতে চায়, এবং সেখানে যে কোনো সম্পর্ককে মানে সেই সম্পর্ককে মানে ও যে কতটা ভালোবাসে তাকে সেটা বোঝানোর জন্য সবসময় একটা একটা তাগ তার তাগিদ থাকে। তাই তুলা রাশিতেও রাহু সম্পর্কের প্রতি আচ্ছন্ন।
বৃশ্চিক রাশিতে রাহু, তাহলে হচ্ছে কি বৃশ্চিক রাশিতে যাদের রাহু আছে তাদের একটু কামুকতার প্রতি আচ্ছন্ন, মানে ওভার সেক্স এবং ফিজিক্যাল ডিজায়ার পাওয়ার জন্য সবসময় তারা একটা চিন্তা থাকে, এই জন্য খারাপ জায়গাও চলে যেতে পারে এরা। তাই বৃশ্চিক রাশিতে রাহু মানে কি বলতো, মানে ফিজিক্যাল ব্যাপারটাতে খুব ডিজায়ার থাকে তার সবসময়, এটা ঠিক। ধনুরাশিতে যাদের রাহু, তার মানে এই নয় যারা রাহু বৃশ্চিক রাশিতে আছে তারা সবসময় সবাই খারাপ জায়গায় গেছে। তাদের যদি বৃহস্পতি ভালো থাকে, তাদের যদি শুক্র খুব একটা ডিস্টারবেন্স না থাকে, বৃশ্চিক রাশির নবমপতি হচ্ছে চন্দ্র, সুতরাং এরা নবম পঞ্চম এরা যদি ভালো জায়গায় থাকে এবং তাহলে কিন্তু এইটা নাও হতে পারে, কিন্তু বিশেষ করে নবমকে, হুম কিন্তু বৃশ্চিক রাশিতে এই এক ঘটনা আছে। ধনুরাশিতে ধনুরাশিতে রাহু কিন্তু জ্ঞানের প্রতি আচ্ছন্ন, যেহেতু বৃহস্পতি জ্ঞানের কারক, তাই মানে জ্ঞান অর্জন করা মানে অন্বেষণ, যে কোনো কিছু বিভিন্ন রকম জ্ঞান অর্জন করাতে রাহু কিন্তু এখানে মানে চেষ্টা করে। এবং বিভিন্ন দেশি বিদেশি ভাষা, মানে বিদেশি ভাষা শেখার জন্য রাহু এখানে প্রচণ্ড একটা ইয়ে থাকে। যদি ধনুরাশিতে যাদের রাহু আছে তারা কিন্তু বিভিন্ন ফরেন ল্যাঙ্গুয়েজ শেখার জন্য একটা খুব তাগিদ থাকে তার, মানে সে জার্মান শিখবো, জার্মানি শিখবো এরম টাইপের, মানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শিখবো, মানে ভারতের মানে এইগুলো বাইরের দেশে ভাষাও শেখার জন্য একটা তাদের তাগিদ থাকে। মকর রাশিতে যাদের রাহু আছে তারা কিন্তু কেরিয়ারের প্রতি আচ্ছন্ন, মানে কিভাবে সবসময় প্রতি মুহূর্তে ভাবছে আমাকে কেরিয়ার করতেই হবে, আমাকে আরও বড় হতে হবে, আরও বড় হতে হবে, আরও। তাই এই মকর রাশিতে বলেছি ভালো ফল দেয়, তাই দুই তিন ছয় সাত দশ এগারো যদি থাকে তো দারুণ তাদের কেরিয়ার, মানে আর বলে বোঝানো যাবে না তাদের কেরিয়ার। তারা কোন দিকে হবে কী বৃত্তান্ত হবে সেটা তাদের ওই রাশি কী আছে সেটা দেখে নিতে হবে, তার রাশি কোথায় আছে সেই অনুযায়ী তার কোন কেরিয়ারটা সুইটেবল সেটা আবার প্রফেশনাল অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে ঠিক করে নেওয়া ভালো। কারণ জীবনে জীবনে কিন্তু সবচেয়ে যেটা ভাইটাল হচ্ছে কেরিয়ার এবং ম্যারেজ, এই দুটো জিনিস। মানে জন্মানোর পর জন্মানোর পর হচ্ছে আমার মানে এডুকেশন, কেরিয়ার, তারপর ম্যারেজ, এই যে তিনটে মানে ধাপ, আহা হা ও বাপরে বাপ, এই যে এই হার্ডেলসগুলো টপকানো, তারপরে গিয়ে শেষ প্রান্তে এসে পৌঁছানো, ভেরি ডেঞ্জার, মানে খুবই ঈশ্বর এই হার্ডেলসগুলোকে দিয়ে দিয়েছে যে প্রথম জন্মানো, তারপর এডুকেশন ঠিকমতো পাচ্ছে কি না, তারপর কেরিয়ার এডুকেশন অনুযায়ী, তারপর ম্যারেজ, মানে চারটে, তারপরে তো আর যাই হোক। হুম তো মকর রাশিতে এরা কিন্তু কেরিয়ারের প্রতি আচ্ছন্ন। এবার বলবো কুম্ভ রাশিতে রাহু কিন্তু কামনা বাসনার প্রতি আচ্ছন্ন। হ্যাঁ, এখানেও কিন্তু রাহু মানে কি বলুন তো, তাদের যদি জন্মকালীন লগ্ন ছাটে যদি কুম্ভ রাশিতে সে সপ্তম স্থান হয়, সেখানে যদি আবার রাহু মানে কুম্ভ রাশিতেই বসে আছে, ভালো ফল দেবে, কিন্তু ওই কামনা বাসনা, অতিরিক্ত কামনা বাসনার প্রতি আচ্ছন্ন করবে তাকে, এটাও ঠিক। অন্যান্য দেখুন রাহু ভালো ফল যেমন দেবে, খারাপ ফলও তার সাথে কিছু দেবে। আর অন্যান্য ঘরগুলোতে ভালো খারাপ ফলটাই বেশি দেবে, ভালো ফলটা একটু কম দেবে, কিন্তু এই সব ঘরগুলোতে ভালো ফল বেশি দেবে, তার সাথে খারাপ ফলও দেবে। প্রফেশনাল অ্যাস্ট্রোলজাররা বলে দেবে আপনার ওই খারাপ ফলটাকে আপনি কিভাবে দমন করবেন, সেটার পথ দেখাবে ওরা। আর এবার বলবো মীন রাশিতে। মীন রাশিতে রাহু কিন্তু একটা মানে কি বলুন তো, মানে শেষ বেলা। মীন রাশি বলে কি, মীন রাশি হচ্ছে কি জানো তো, শেষ স্টেজ লাইফে বারো। ওখানে না রাহু কিন্তু রাক্ষস। এই মীন রাশিতে এসে রাহু কিন্তু দেবতা হয়ে যায়, দেবতা বানার চেষ্টা করে, দেবতা বানার চেষ্টা করে। মানে রাহু মীন রাশি থেকে খারাপ হতে পারে না। মানে বৃহস্পতির জায়গায় এসে এই জায়গাটা মীন রাশিতে রাহু কিন্তু মানে গো মানে কি বলুন তো, এরা পারে না খারাপ হতে। মানে এরা যে কোনো কিছু গভীরতা, জ্ঞানের গভীরতা, মানে মনে করুন মীন রাশি যেহেতু বৃহস্পতির কারক, জ্ঞান, যে কোনো জ্ঞানের গভীরতায়, বা মনে করুন কোনো আপনি কোয়ালিটি পেয়েছেন, সেই কোয়ালিটিটার মানে সেই কোয়ালিটিটার আরও গভীরে গিয়ে, মনে করুন যে কোনো আপনি গানের গলা পেয়েছেন, মীন রাশির হচ্ছে গানের গলা পায় খুব, এরা খুব ভালো। এবার গানটাকে আপনি সিরিয়াসলিভাবে গাইবেন, মানে একদম কোথায় গানের grammar A B C D E F G H সব গুলে খাবেন, গুলে খেতে চাইবেন যে আমি আমি পুরো জানবো, জেনে নিয়ে করব। এবং সেখানে ওরা মীন রাশিতে গিয়ে রাহু না অসৎটা একটু কম হয়। মানে ওই যে বললাম যে মীন রাশির ঘরে গিয়ে রাহু মানে যেহেতু রাক্ষস, ওর রাক্ষস ইয়েতে পড়ছে যাতে, কিন্তু মীন রাশির ঘরে এসে রাহু যেন দেবতা হওয়ার চেষ্টা করে। এবং এখানে ওর মানে ভেতরে ইয়ে থাকলেও ও কিন্তু ওর ওই ভেতরের ওই খারাপটাকে দেখাতে চায় না সমাজকে, একটু লজ্জা বোধ করে, বলে না আমি আমার ভালো জিনিসটা দেখাবো সমাজকে। এই হ্যাঁ, এই আজকে এই পর্যন্তই থাক, কারণ এরপরে আর একটা ভিডিও আনছি রাহুর, মানে ওটা কি সেকেন্ড এপিসোড, যে রাহু ওখানে করবো কি আপনারা খেয়াল রাখবেন যে রাহু লগ্ন থেকে, এবার আমি তো আজকে যেমন রাশিগতভাবে বললাম কোন কোন সাইনে, মানে মেষ রাশি থেকে মেষ রাশি বৃষ রাশি থেকে শুরু করে মীন রাশি অবধি বললাম, এবং কত ডিগ্রিতে বসে থাকলে, কত নম্বরে বসে থাকলে রাহু ভালো ফল দিচ্ছে, পজিটিভ ফল দিচ্ছে, সেগুলো বললাম। নেক্সট বলবো আপনার লগ্ন থেকে রাহু বারোটা ঘরে কীরকম কীরকম ফল দেয়। তবে মাথায় রাখবেন রাহু দুই তিন ছয় সাত দশ এগারো লগ্ন থেকে খুব ভালো ফল দেয়, এবং সবচেয়ে ভালো ফল দেয় দুই দশ এগারো। কিন্তু এক নম্বর দু নম্বর তো এক নম্বর আছে, চার নম্বর আছে, পাঁচ, সেখানে কি কি পাঁচ নম্বরে রাহু কীরকম ফল দিচ্ছে তারও কিছু ভালো দিক আছে, খারাপ দিক আছে। তো ভালো দিকটা একটু কম, খারাপ দিকটা এদের বেশি, কিন্তু সেই খারাপ দিকটাও যদি আপনাদের বলে দেওয়া হয় আপনারা কিন্তু একটু সাবধান হয়ে যাবেন যে আমাকে এইভাবে রাহু জ্বালাতে পারে, এই এই দিকগুলো আমাকে একটু সাবধানে থাকতে হবে। ওকে, আজ এই পর্যন্ত, নমস্কার, সকলে ভালো থাকুন, নেক্সট ভিডিওতে চোখ রাখুন। Thank you, thank you very much.